আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। ছবি আঁকানো শেখার পঞ্চম ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি লাইন ড্র করার মাধ্যমে কীভাবে ছবি আঁকানো যায় সেটা সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব এবং দেখাবো। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা আমার ভিডিওটিকে লাইক করে দিবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে বেল বাটনটি অন করে দিতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তাহলে বন্ধুরা, আগে আবার দেখাবো কীভাবে প্রথম ভিডিওতে আমি ওই যে দাগ টানা শিখিয়েছিলাম, অর্থাৎ লাইন ড্র। প্রথমে আমরা স্কেল দিয়ে সোজা সোজা টেনে নেব। যেহেতু আমার খাতাটা ছোটো, আমি স্কেল ব্যবহার করছি না, কারণ ভিডিওটি স্কেল ব্যবহার করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তাই হাত দিয়ে আঁকি আপনাদের দেখানোর চেষ্টা। আপনারা অবশ্যই স্কেল দিয়ে টানবেনই হবে। টানার পর আপনারা এই দাগটা সোজা করার চেষ্টা করবেন, দুই দাগের সাথে মেলানোর চেষ্টা করবেন হবে, জোরে জোরে করার চেষ্টা করবেন এবং দুই দাগের থেকে বাইরে যেন বের হয়ে চলে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। এভাবে টানবেন, টেনে টেনে প্র্যাকটিস করবেন। আর হাতটা কখনো এইভাবে রাখবেন না, হাত সবসময় এক আঙ্গুলের উপরে বা পুরোটাই উপর দিয়ে আঁকানোর চেষ্টা করবেন, এতে হাতটা ফ্রি থাকবে এবং আপনি আঁকাতে পারবেন স্বচ্ছন্দভাবে। এভাবে টানা হয়ে গেলে আপনি পুরোটা ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিয়ে এটা উপর নিচে টানবেন, উপর থেকে নিচের দিকে টানার চেষ্টা করবেন, উপর থেকে নিচের দিকে সোজা করে টানার চেষ্টা করবেন। চেষ্টা করবেন যেন সাপোর্ট না নিয়ে লেখার টানার। এই টানা হয়ে গেলে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, শুধু লাইনই ড্র করে যাচ্ছে, আমাদের আঁকাতে কখন শুরু হবে? আপনি যদি লাইনটা ভালোভাবে ড্র করতে পারেন তাহলে আঁকাটা অনেকটা সোজা হয়ে যায়। এভাবে টানার পর আপনি আবার এটা বাঁকা করে চেষ্টা করতে হবে। ওই যে শিখিয়েছিলাম তখন লিমিট দিয়ে এখানে যেমন দুইটা দাগের মধ্যে টানতে হবে, তখন বলেছিলাম সোজা করতে, আর এখন বলছি দুইটা দাগের এপার থেকে ওই পারে যেন না যায়, এভাবে বের হয়ে যেন না যায়, এই দাগ থেকে ওই দাগ পর্যন্ত এইভাবে নিয়ে যেতে, এই দাগ থেকে ওই দাগে নিয়ে যেতে, তারপর আবার এইদিকে এইদিকে নিয়ে আসা, এইভাবে এইভাবে। দাগের বাইরে গেলেই ভাববেন যে আপনার স্কিলটা আর একটু ডেভেলপমেন্ট করা দরকার। দেখছেন আমাদেরগুলো কতটা স্মুথ হচ্ছে। চেষ্টা করতে হবে আপনাকেও এরকম করতে, এতে আপনি আঁকাতে পারবেন ভালো মতো। প্র্যাকটিস করুন এবং আমার থেকে ভালো করুন, তাহলে আপনারা ভালো ছবি আঁকাতে পারবেন। এরপরে আসবে বৃত্ত ড্র করা, বৃত্ত সার্কেল। আমি এখানে সার্কেল ড্রয়ের কিছু ট্রিক বলে দেবো। আমরা সার্কেল আঁকাই এইভাবে গোল করে নিয়ে ঘুরে সার্কেল, কিন্তু আসলে আপনারা নতুন, তাই আপনারা এইভাবে আঁকাতে পারবেন না। তার জন্য আপনাদের কিছু ট্রিক দেখাই। প্রথমে আপনারা চার কোনা চারটে দুটো টান দিয়ে নেবেন, চার কোনা হবে। তারপরে এখান থেকে একটা মাপ নেবেন, চোখের মাপে একটা দাগ দিয়ে নেবেন, মানে সব দাগ যেন সমান হয় এরকম একটা দাগ দিয়ে নেবেন, পয়েন্ট তৈরি করবেন, চেষ্টা করবেন সমান করার। তারপরে এটার থেকে ওটাতে মিলাবেন নিয়ে গিয়ে, তাই এটাতে থেকে এখানে এসে মিলাবেন, এখান থেকে এখানে গিয়ে মিলাবেন এবং তারপরে এখানে মিলাবেন। এরপর যেখানে বাঁকা হয়েছে সেখানে একটু ক্রস করে দিলে বৃত্তটি হয়ে যাবে। তারপরে বাড়তি অংশগুলো মিশিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে বৃত্ত। এরপর আঁকাতে শিখতে হবে উপবৃত্ত। আমি আগেই বলেছিলাম যে ছবি আঁকানোটা একটা জ্যামিতি, জ্যামিতি যারা ভালো পারবে তারা ছবি আঁকাতে অবশ্যই পারবে, তাই জ্যামিতিটা বোঝা উচিত সবারই। প্যারাবোলা আঁকানোর জন্য প্যারাবোলটা একটু লম্বা হবে এবং দুই ধারটা একটু গোল হবে, এরকম টাইপের আর কি প্যারাবোলটা। আমরা প্রথমে হালকা করে, এটা আঁকানোর দুই ধরনের ট্রিক রয়েছে। প্রথমে হালকা করে ঘষে নিতে হবে, ঘষে নিয়ে দুই মাথা গোল করে দিয়ে তারপরে এরপর দাঁড়ালেই এটা হয়ে গেল প্যারাবোল।
আবার আপনারা যদি এইভাবে না পারেন তাহলে বৃত্তের মতো চার কোনো দাগ দিয়ে নেবেন প্রথমে, তারপরে এই পারে যতটুকু মাপে একটা ফোঁটা দিবেন ওই পাশেও একই মাপে একটা ফোঁটা দিয়ে নেবেন, উপরে যত হালকা একটু মাপ দিবেন নিচে, তারপরে গোল করার চেষ্টা করবেন। যদিও আমি এমনিতে আঁকাতে অভ্যস্ত তাই এইভাবে ভালো হচ্ছে না, আমি এরকম করে নিয়ে তারপরে এই মাথাতে একটু গোল করে নেবেন, তাহলেই এটা প্যারাবল হয়ে গেল। এই যে তারপরে বাড়তি অংশগুলো মিশিয়ে দিবেন, তাহলেই প্যারাবল হয়ে গেল। আপনারা এতক্ষণ যেগুলো দেখছেন এগুলো ভালো করে প্র্যাকটিস করলেই আপনাদের আর্ট স্কিলটা অনেকটা ইমপ্রুভ হবে। আপনাদের চলুন আজকে দেখাই এগুলোর মাধ্যমে আপনি কীভাবে ছবি আঁকাতে পারেন এবং কেন এগুলো আমি আঁকাতে বলছি বারবার। ও আরেকটি জিনিস ছাড়া পড়ে, সেটা হচ্ছে আপনারা এরকম দুইটা ফোঁটা দিয়ে নেবেন এবং চেষ্টা করবেন এটার থেকে ওটাতে যে ঠেকানোর, আস্তে আস্তে বড় করবেন দাগ, ছোটোতে চেষ্টা করবেন। আপনারা এরকম ফোঁটা দিয়ে মনে এটা বাঁকা করে নিয়ে ঠেকানোর চেষ্টা করবেন, এইভাবে সবসময় চেষ্টা করবেন সোজা করে নিতে, একবারে স্মুথ হয়ে। যেমন এটা আমার ঠেকলো না। এটা আঁকানোর একটা সহজ মাধ্যম হচ্ছে মাঝখানে আগে মাঝখানে নির্ধারণ করে দেবেন একটা ফোঁটা, তারপরে মাঝখান থেকে ওই ফোঁটাতে, তারপরে এখান থেকে ওইখানে, এতে আপনারা সোজা দাগ দিতে আরও সহজ হবে। এসব প্র্যাকটিস করা হয়ে গেলে আপনারা ছোটো ছোটো ছবি, যেমন একটা গ্লাস আঁকাতে গেলে আপনাদের যেটা দরকার হবে সেটা উপবৃত্ত আঁকানো, উপবৃত্ত যেটা এখন আঁকাবো, এই যে একটা উপবৃত্ত আঁকালাম। এখন লাইন ড্র, যেটা আপনাদের বারবার করতে বলছিলাম, একটা লাইন ড্র, এই একটা লাইন ড্র করলাম, দুটো লাইন ড্র করলাম। এখন নিচে আবার আরেকটা উপবৃত্ত আঁকাবো, এটা কী হয়ে গেল, একটা গ্লাস। আবার যদি আমরা মনে করি একটা বৃত্ত আঁকাবো, একটা বৃত্ত আঁকালাম, এটা একটা বৃত্ত, এর উপর একটা উপবৃত্ত আঁকাবো ছোট্ট করে। এবার এখান থেকে এটা জুড়ে দেবে হবে, এখান থেকে এটা জুড়ে দেবে হবে। এবার বাড়তি অংশগুলো মুছে দিলে এটা একটা কলস হয়ে যাবে, এটা একটা কলসের আকৃতি ধারণ করেছে। আবার যদি আমরা মনে করি এটাকে কলস থেকে ফুলদানি বানাবো, তাও সম্ভব। এই যে এই নিচের অংশটা মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে এখান থেকে আমি টানটাকে লাইন ড্রয়ের আকার একটু বড় করে দিলাম, তারপরে নিচে গিয়ে এটা লাগিয়ে দিলাম। এই তো হয়ে গেল একটা ফুলদানি। তাই এসব আঁকানো সব কিছু আমাদের যেই লাইন ড্র করলাম ওর উপরে নির্ভর করে। আপনি যত লাইন ড্র করতে পারবেন, যত প্র্যাকটিস করবেন, আপনার স্কিল তত উন্নত হবে। আবার আমরা যদি মনে করি এই গ্লাসটাকে গ্লাস রাখবো না, আমরা এটাকে কাপ বানাবো, তাও সম্ভব। কি চলুন দেখেন কীভাবে বানাই। এটা কিছুটা মিশিয়ে দিলাম, দিয়ে এখানে এটা হালকা গোল করে নিয়ে লাগিয়ে দিলাম। এটা একটা পেয়ালার আকৃতি ধারণ করে ফেলেছে। এবার আমরা এখানে পেয়ালার ডাঁটটা অ্যাড দিচ্ছি। এই তো এটা একটা পেয়ালার রূপ ধারণ করলো। তাই আগে লাইন ড্রটা ভালো করে করতে হবে, কোনো গাফিলতি করা যাবে না, তাহলে ছবি আঁকানোটা ভালো হবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আপনারা ভালো মতো লাইন ড্র প্র্যাকটিস করুন এবং আপনাদের স্কিলটাকে আরও বৃদ্ধি করুন। ধন্যবাদ সবাইকে।